আবারও চলে আসলাম S.R Seeds কোম্পানির একটি আলোড়ন সৃষ্টিকারী হাইব্রিড শশা স্মার্ট বার প্লটে। তো আমাদের সাথে আজকে আমাদের S.R Seeds কোম্পানির অসংখ্য অফিসার আমাদের সাথে আছেন এবং কৃষক ভাইরাও আছে। তো আমরা তাদের সবার কাছ থেকে আমাদের স্মার্ট বয়ের যে প্রত্যাশাটা সেটা আমরা একটু জানার চেষ্টা করব এবং আপনাদেরকে একটু জানাবো ইনশাল্লাহ। তো আমাদের কৃষক ভাইরাও আমাদের সাথে আছে। তো আমরা এই মুহূর্তে আমাদের ময়মনসিংহ জেলার যে দায়িত্বে আছেন মাহবুব ভাই, আমরা তার মুখ থেকে আমাদের স্মার্ট বয় সম্পর্কে কিছু কথা শুনবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। S.R Seeds পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাননীয় এমডি স্যারকে, যে উনি ওনার অক্লান্ত পরিশ্রম এবং চেষ্টার মাধ্যমে আজকে সারা বাংলাদেশের কৃষকদের মাঝে যে সমস্ত উন্নত মানের হাইব্রিড বীজগুলো তুলে দিচ্ছেন তার জন্য। সেই সাথে আমরা এখন আছি ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার বিলাসহাটি গ্রামে, যে বিলাসহাটি গ্রামের ম্যাক্সিমাম কৃষকরা শশা চাষের সাথে জড়িত। তো আমরা এমন একটি ক্ষেতে আছি যেটা হচ্ছে অত্র এলাকার একজন আদর্শ কৃষক উজ্জ্বল ভাই। উনি আমাদের প্রথমে কিছু অনলাইন থেকে কিছু বীজ সংগ্রহ করে এই শশার চাষ শুরু করেছিল এইবার, মানে এই বছরেই। তো তার পরবর্তীতে ওই রেজাল্টের ভিত্তিতে, ওই ফলের ভিত্তিতে পরবর্তীতে সে মানে হিউজ পরিমাণে একটা অর্ডার করে বীজ নিয়ে আসে, যাতে আমরা এটা ফুলপুরের ডিলারের মাধ্যমে তার কাছে পৌঁছাই। তো এখন যে ক্ষেতটাতে আমরা বসে আছি, তো সেটা হচ্ছে S.R Seeds কোম্পানির হাইব্রিড শশা স্মার্ট বয়। তো সময়ের সেরা আলোড়ন সৃষ্টিকারী একটি জাত, সেটার নাম হচ্ছে স্মার্ট বয়। স্মার্ট বয় শশা আপনারা সকলে দেখতেই পাচ্ছেন। স্মার্ট বয় শশার যে সাইজ, স্মার্ট বয় শশার যে কালার, স্মার্ট বয় শশার যে ফ্রুট সেটিংটা আপনারা দেখতে পাচ্ছেন। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মানে এর উপরে শশা আসলে এভাবে ধরন, এভাবে সাইজ, এরকম কালার তো আমি এখন পর্যন্ত কোনো কোম্পানির বীজে পাইছি না। তো সুপ্রিয় শশা চাষি যারা রয়েছেন, মানে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যদি জানুয়ারি মাস থেকে নিয়ে নভেম্বর মাস পর্যন্ত, অর্থাৎ প্রায় এক বছর আমাদের এই S.R Seeds কোম্পানির যে শশা স্মার্ট বয় যেটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এটা যদি আপনারা চাষ করেন, বিশেষ করে যারা সামনে রোজা টার্গেট করে শশার আবাদ করবেন চিন্তা ভাবনা করতেছেন, তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি আমাদের এই স্মার্ট বয় শশাটি চাষ করেন, তো আল্লাহর রহমতে অবশ্যই একটা ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো এছাড়াও আমাদের আরও বিভিন্ন জাত রয়েছে, সারা বছর চাষ করা যায় এরকম। তো আমি এখন যেটা কথা বলছি সেটার নাম হচ্ছে S.R Seeds কোম্পানির স্মার্ট বয় শশা।
তো ধন্যবাদ আপনাকে। ইনশাল্লাহ দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ স্যার।